দর্শক, আপনারা গ্রেড বিম ঢালাইয়ের সময় কোন কাজগুলো করবেন সেই বিষয়টা নিয়ে আমি ভিডিওর মাধ্যমে এসেছি। আপনারা গ্রেড বিম ঢালাইতে এই ভুলটা কখনো করবেন না। আপনারা 6 ঝুড়ি খোয়া এবং 4 ঝুড়ি বালি, 4 ঝুড়ি বালি অনেকে আছেন কুষ্টিয়ার বালি দিয়ে ঢালাইটি করেন। আপনারা পঞ্চগড়ের ভালো মোটা যে বালিটা সেটা আপনারা 2 ঝুড়ি দেবেন কিংবা 3 ঝুড়ি দিতে পারেন। আপনারা ঢালাইতে 6 ঝুড়ি খোয়া এবং 4 ঝুড়ি বালি দেবেন। আমাদের এখানে ঢালাইটা করতেছি আমরা 6 ঝুড়ি খোয়া এবং 2 ঝুড়ি মোটা বালি এবং 2 ঝুড়ি চেকুন বালি এবং 18 থেকে 19 লিটার পানি এবং 1 ব্যাগ সিমেন্ট, 1 মগ কেমিক্যাল। আপনারা এই ধরনের কাজগুলো করবেন, তাহলে আপনার কাজটা অ্যাকুরেট হবে। এবং আপনারা ঢালাইটি মাখাবেন একটু নরম করে। আমরা ঢালাইগুলো মাখিয়েছি, আপনারা কাজটি ফলো করুন। এবং গ্রেড বিম ঢালাইটা করার আগে কি কাজগুলো করে নেবেন, আপনারা ঠিক রডটা ক্লিয়ার কভারিং অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন। এবং অ্যাকুরেট রাখার কারণ কিভাবে অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন সেই বিষয়টা নিয়ে আমি ভিডিওতে এসেছি এবং আপনারা কাজটি ফলো করুন। আপনারা ব্লকগুলো কাটবেন, ব্লকগুলো কাটার সময় প্রতিটা ব্লকে আপনারা তার ব্যবহার করবেন। গ্রেড বিমের রডের সাথে আপনারা ব্লকটা বেঁধে দেবেন। ভাইমিটার মেশিন মারার সময় আপনার ব্লকটি সরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আপনার গ্রেড বিম ঢালাই যখন করবেন এবং ভাইমিটার মেশিন মারবেন, ক্লিয়ার কভারিংটা অ্যাকুরেট থাকবে। এবং মুখ টানাটা আপনারা 1 ফিট অন্তর অন্তর মারবেন, তাহলে আপনার বিমের সাইড কোনো দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং প্রতিটা কলমের বিম ঢালাইয়ের আগে সে একতলা হোক আর পাঁচতলা Foundation এর হোক, আপনারা রিংগুলো বেঁধে নেবেন। আমাদের এখানে 16 মিলি কলম দিয়ে 16টি কলম দিয়ে 4টে বেডরুমের বাড়ির গ্রেড বিম ঢালাই। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। আমাদের এই গ্রেড বিম ঢালাই রডের প্রয়োজন পড়েছে 1200 কেজি। আপনারা চাইলে এই ধরনের এভাবে কাজগুলো করতে পারবেন এবং করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজে কখনো খুঁত হওয়ার সম্ভাবনা থাকবে না। আসলে একটা মহাজন বাড়ি করতে গেলে অনেক অর্থ ব্যয় করে নিয়ে বাড়ির কাজটা করে। জাস্ট আমরা একটি কন্ট্রাক্টর এবং মিস্ত্রি, হয়তোবা আমাদের কাজগুলো করতে হয়। আমরা যদি ভালো কাজ এবং ভালো সাজেশন দিয়ে কাজগুলো করে থাকি তাহলে প্রতিটা মহাজনও খুশি থাকবে এবং বিল্ডিংটা অনেক সুন্দর হবে। যেমনটি আমরা করছি, আপনারা কাজটি ফলো করুন। হয়তোবা কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, যদি বা কারো চোখে পড়ে থাকে, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী যাতে কোনো সময় ভুল কারণ না হয়। এবং আপনারা সিঁড়ির রডগুলো অনেকে আছেন ছাড়েন না, খালি রাখেন না, আপনারা একবারেই রডটা সুন্দর করে মাটাম করে দিয়ে বিমের রডের সাথে হুক বাঁধিয়ে দিয়ে সিঁড়িটা ঢালাই, একবারে বিমটা ঢালাই করে নেবেন, তাহলে আপনার অ্যাডজাস্ট অ্যাকুরেট হয়ে থাকবে। এবং আমাদের এখানে ভাইমিটার মেশিন মারছে, আপনারা ভাইমিটার মেশিন কখনো অতিরিক্ত এক জায়গায় ধরে রাখবেন না, তাহলে বালির স্তরটা একদিকে চলে যায়, খোয়ার স্তরটা আর একদিকে চলে যায়।